শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্যক্তি এই একটি জিনিস খাবেন তার ঘরে আসবে প্রচুর টাকা পয়সা। এর সাথে সাথে আপনাদের জানাবো সকালবেলায় ঘুম থেকে উঠে কোন ভুলগুলি একেবারেই করা উচিত নয়। এই ভুলগুলি আপনার পরিবারে বিনাশের কারণ হবে। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে এই জিনিস যদি খেয়ে নেন তো আপনাদের কখনোই ধন সম্পদের অভাব হবে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্যক্তি এই জিনিসটি খাবেন ওই ব্যক্তির ঘরে ধন বৈভব খুব তাড়াতাড়ি আসতে শুরু করবে। ওই ব্যক্তি স্বয়ং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। আপনারা হয়তো শুনেছেন, অনেকেই বলেন যে ওই ব্যক্তির বাড়ি থেকে দারিদ্রতা কিছুতেই সরছে না, ওই ব্যক্তি আস্তে আস্তে ভিখারি হয়ে যাচ্ছে। বন্ধুরা, এমন অবস্থা আপনাদেরও কিন্তু হতে পারে, আর এর পিছনে অবশ্যই কারণ থাকে। এমন কিছু ভুল আমরা অজান্তে করে ফেলি, সেই ভুলের কারণেই আমাদের জীবনে নেমে আসে চরম দারিদ্রতা। আমাদের ধর্মশাস্ত্রে এমন কিছু নিয়মের কথা বলা হয়েছে, যে নিয়মের কথা দেখবেন আমাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক মানুষ রয়েছেন তারাও অনেক সময় আমাদের বলে থাকে, কিন্তু আজকাল সময়ে আমরা এই নিয়মগুলি কিছুতেই মানতে চাই না। কিন্তু যখন দেখবেন আপনারা ধন সম্পদ নিয়ে নানান রকম সমস্যায় পড়বেন, তো এর পিছনে এই নিয়মগুলিই থাকে। এই নিয়মগুলি না মানার কারণে আপনাদের জীবনে কিন্তু চরম দারিদ্রতা নেমে আসতে পারে। আর এমন ভুল কাজ আমরা করে ফেলি যার জীবনেই যার জন্যই এই দারিদ্রতা আমাদের জীবনে দেখা দেয়। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আপনি এমন কিছু কাজ করে ফেলেন যার জন্যই জীবনে চরম দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ওই ভুলগুলির কথাই জানাবো, যে কাজগুলি সকালে উঠে কখনোই করা উচিত নয়। বন্ধুরা, চলুন আপনাদের জানাই কোন কাজ সকালে উঠে কখনোই করা উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যে জিনিসগুলি কখনোই খাবেন না, এই জিনিসগুলি খেলে ধনের অভাব হবে আপনাদের। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন সকালবেলায় ঘুম থেকে উঠে সবার প্রথমে আয়নায় নিজের মুখ দেখেন। বন্ধুরা, ভুল করেও সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাজ করবেন না। শাস্ত্রে একথা বহুবার উল্লেখ করা রয়েছে। সকালে ঘুম থেকে উঠে আয়নায় নিজের চেহারা দেখা মানে দুঃখ দারিদ্রতা জীবনে ডেকে আনা। বন্ধুরা, এমন কথা আপনারা বিশ্বাস করবেন এবার এবং মনেও রাখবেন। সকালে ঘুম থেকে উঠে ভোজন করা। বন্ধুরা, আজকাল সময়ে মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে ভোজন সেবা করেন, ভোজন করে নেন। বন্ধুরা, আপনি যদি এই ভুল করেন তো শাস্ত্র অনুসারে দাঁত না মেজে বা সূর্যদেবকে জল অর্পণ না করে, স্নান না করে যদি সেবা করেন তো সেবা করা কিন্তু কখনোই উচিত নয়। কারণ সূর্যদেবের থেকেই আমরা অন্ন প্রাপ্ত করি। তাই যে সমস্ত মানুষ সকালবেলায় উঠে সেবা করেন, ভোজন করেন, তারা এই অভ্যাস অবশ্যই ত্যাগ করুন। সকালবেলায় ঘুম থেকে উঠে কখনোই নিজের ভাগ্যকে দোষ দেবেন না। বলবেন না যে আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ। এইরকম অশুভ কথাবার্তা কখনোই বলবেন না, তাহলে আপনার জীবনে নানান রকম সমস্যা দেখা দেবে। সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু ভগবানের নাম জপ করবেন, ভগবানকে ডাকবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, তবে আপনাদের সারাদিন খুব ভালো যাবে, সুন্দর কাটবে। POURANIK কথা অনুসারে গঙ্গাকে পবিত্র মানা হয়েছে। এই গঙ্গা নদীতে স্বয়ং দেবদেবীরা স্নান করেন, সেই কারণে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মানা হয়। রাতে শোবার আগে অবশ্যই আপনারা একটি তামার ঘটিতে করে এক ঘটি জল নেবেন আর সেই জল আপনাদের মাথার পাশে রাখবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে সেই জল আপনারা আপনাদের বিছানায় ছড়িয়ে দেবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলায় উঠে এই উপায়টি করেন, যুগ যুগ ধরে ওই ব্যক্তির অর্থের অভাব কখনো হয় না। এমন ব্যক্তি সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যান এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে ভিখারি থেকে রাজা হয়ে যান। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় মৃত্যুর সময় ব্যক্তির মুখে গঙ্গা জল দিলে ওই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং ওই ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। গঙ্গা জল কখনো অশুদ্ধ অপবিত্র হয় না।
আপনারা যদি চান আপনাদের জীবনে অশুভ শক্তি আর দারিদ্রতা না আসুক, তাহলে সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলি অবশ্যই করবেন। সকালে ঘুম থেকে উঠে আপনারা আয়নায় মুখ দেখবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আয়নায় মুখ দেখা একেবারেই উচিত নয়। সকালবেলায় ঘুম থেকে উঠে তাই আয়নায় কখনো কিন্তু নিজের মুখ দেখবেন না। সকালবেলায় ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করবেন, হনুমানজির দর্শন করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ হনুমানজির দর্শন করবেন, আপনাদের জীবনে অনেক উন্নতি হবে। সকালে উঠে ধরিত্রী মাতাকে প্রণাম করবেন। হ্যাঁ বন্ধুরা, সকালে উঠে ধরিত্রী মাতাকে প্রণাম করবেন, ওনার আশীর্বাদ নেবেন এবং ওনার ওপর পা রাখার আগে ওনার কাছে ক্ষমা চেয়ে নেবেন। নিয়ম পালন করলে ভাগ্য থাকা বড় থেকে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মগুলি পালন করলে ভাগ্যে থাকা বড় থেকে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, অবশ্যই কিন্তু বড়দের আশীর্বাদ নিতে কখনোই ভুলবেন না। যদি আপনার গৃহে বয়স্ক মানুষ না থাকে তাহলে ওনাদের ফটোতে অবশ্যই প্রণাম জানাবেন। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে সকালবেলায় ঘুম থেকে উঠে কোন জিনিস অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, কোথাও কাজে বেরোবেন, তো আপনারা দুই চারটে চালের দানা আপনাদের সঙ্গে রাখবেন। এতে মা লক্ষ্মী দেবীর অসীম কৃপা লাভ করতে পারবেন। প্রত্যেক দিন সকালে যখন আপনি কাজের জন্য বাড়ি থেকে বেরোবেন, তো ভগবানের চরণে অর্পণ করা ফুলের একটি পাপড়ি ছিঁড়ে খেয়ে নেবেন। এটা আপনি ঈশ্বরের আশীর্বাদ পেয়ে যাবেন। আপনি যে কাজ করবেন সেই প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেয়ে যাবেন। আপনি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করবেন। আপনি যখন কাজের জন্য ঘর থেকে বাইরে বেরোবেন, অবশ্যই একটু মিষ্টি খাবেন। আপনি যা চাইবেন সব কিছু পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও পেয়ে যাবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, কপালে তিলক লাগালে মানুষ বিজয় প্রাপ্তি করতে পারে, তাই অবশ্যই কপালে চন্দনের তিলক লাগাবেন। শাস্ত্র বলছে, সকালবেলায় যে ব্যক্তি কপালে তিলক লাগায়, তিলক লাগিয়ে বাইরে বেরোয়, ওই ব্যক্তির ওপর সর্বদাই ঈশ্বরের কৃপা থাকে, আর ওই ব্যক্তির কেউ কখনো ক্ষতি করতে পারে না। বন্ধুরা, কপালে তিলক লাগালে কেউ কারোর কখনোই কিন্তু ক্ষতি করতে পারবে না, এমনকি অকাল মৃত্যুর হাত থেকেও বেঁচে যেতে পারবেন। বন্ধুরা, নিয়মিত রূপে সূর্যদেবকে জল অর্পণ করলে ওই ব্যক্তির ঘর, পরিবার ও সমাজের কাছে ওই ব্যক্তি মান সম্মান অর্জন করতে পারে, শরীর স্বাস্থ্য সুস্থ থাকে এবং দীর্ঘায়ু জীবন প্রাপ্তি করতে পারে। প্রত্যেক দিন সকালে ঘর থেকে বেরোনোর আগে দই আর চিনি অল্প একটু খেয়ে নিন, অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এই উপায় করলে প্রত্যেকটা কাজে সফলতা লাভ করতে পারবেন, অশুভ শক্তি দূর হবে। প্রত্যেক দিন সকালবেলায় উঠে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা উচিত। তুলসী মাতার সেবা করলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্র বলছে, যে ঘরে তুলসী গাছ থাকে আর তুলসী মাতার সেবা করা হয়, পূজা পাঠ করা হয়, ওই মানুষ সর্বদাই সুখী থাকে, সুখ শান্তিতে থাকে, হাসি খুশিতে জীবন ভরে ওঠে। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে উঠে পূজা পাঠ করা অবশ্যই উচিত। ধূপ প্রদীপ জ্বালানো উচিত। বাড়িতে ধূপ প্রদীপ জ্বালালে ধূপ প্রদীপের ধোঁয়াতে সমস্ত অশুভ শক্তি দূর হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক দিন বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ, সমস্ত অশুভ শক্তি দূর হয়। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে যে বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ হয়, সেটা নিজের বাড়ি হতে পারে, নিজেদের সদস্যদের সঙ্গে হতে পারে, নিজের বাড়ির সদস্যদের সঙ্গে হতে পারে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে হতে পারে। তো যে বাড়িতে ঝগড়া অশান্তি হয় সেই ঘরে মাতা লক্ষ্মী দেবী কখনোই বাস করেন না। ঠিক এই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে একে অপরের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলা উচিত। কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করা উচিত নয়। এতে ঘরের বাতাবরণ সুন্দর থাকে, ঘরের শান্তি থাকে। ওই ঘরে মা লক্ষ্মী বসবাস করেন যেই ঘরে সর্বদাই শান্তি থাকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক দিন সকালবেলায় উঠে দুটি হাতের তালু দর্শন করা উচিত, কারণ হাতের তালুর মধ্যে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে হাতের তালুর দর্শন করলে দেবী মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন আর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনার ওপর থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে কাজকর্ম করবার পর গোমাতার সেবা করলে, গোমাতাকে রুটি খাওয়াতে পারলে সমস্ত দেবদেবী প্রসন্ন হয়ে যাবেন এবং ওনাদের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়।
সকালে উঠে প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করতে হয়। যে ঘরে এই নিয়ম পালন করা হয় সেই ঘরে কখনোই দারিদ্রতা আসে না। সেই ঘর থেকে দারিদ্রতা শ শ মাইল দূরে থাকে। যদি আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে বাচ্চার হাত দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করাতে পারেন তো ওই বাচ্চার বুদ্ধি তীব্র হবে। বন্ধুরা, এই কাজগুলি সকালবেলায় আপনার ঘরে অবশ্যই করার চেষ্টা করবেন। বন্ধুরা, যে কোনো মাঙ্গলিক ও শুভ কাজে কর্পূরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এটা মানা হয় এই কর্পূর জ্বালালে বাড়ির সমস্ত বাস্তুদোষ কেটে যায়, বাড়ি থেকে নেগেটিভ ঊর্জা বিদায় নেয়। ঠিক এই কারণে সপ্তাহে একদিন হলেও বাড়িতে কর্পূর জ্বালাবেন। আর কর্পূর জ্বালালে বাড়িতে পজিটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকে। প্রকৃতির নিয়ম, আপনি তাকে যতটা দেবেন প্রকৃতি আপনাকে তার দুগুণ ফেরত দেবে। বন্ধুরা, দানের মধ্যে শ্রেষ্ঠ হলো অন্নদান। তাই অন্ন দান করলে ঘরের অন্নের ভাণ্ডার সবসময় পরিপূর্ণ থাকে, কখনোই অন্নের ভাণ্ডার খালি হয় না। সকালবেলায় পূজাপাঠ করবার সময় অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন আর সেই প্রদীপের মধ্যে দুটি লবঙ্গ দিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা চাইলে এই প্রদীপ আপনাদের বাড়ির সদর দরজার দুই পাশেও জ্বালতে পারেন। এই উপায় করলে দেবদেবীর সাথে সাথে পিতৃদেবদেরও আশীর্বাদ লাভ করা যায়। ভোজন করবার আগে অবশ্যই দেবদেবীকে আহ্বান করবেন। ভোজন করবার সময় কোনো কথা বলবেন না, রাগারাগি করবেন না। পরিবারের সকল সদস্যর সঙ্গে বসে একসঙ্গে ভোজন করবেন। ভোজন করবার সময় কোনো আওয়াজ করবেন না। ভোজন সর্বদাই পূর্ব আর উত্তর দিকে মুখ করে করবেন। ভোজন সর্বদাই রান্নাঘরে বসে করবেন, এতে রাহু শান্ত থাকবে। জুতো চপ্পল পরে কখনোই ভোজন করবেন না। বন্ধুরা, ব্রহ্মমুহূর্ত আর সন্ধ্যাকালে ঝাড়ু দেবেন না, খাবেন না, ঝগড়া করবেন না, অশান্তি করবেন না। এতে মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন। আর আপনার বাড়িতে ঝাড়ু, যে ঝাড়ু ব্যবহার করেন সেই ঝাড়ু এমন জায়গায় লুকিয়ে রাখবেন আপনার বাড়িতে আসা মানুষ যেন সেই ঝাড়ু দেখতে না পায়। যদি আপনারা ধন সম্পদ প্রাপ্তি করতে চান তো সবার প্রথমে আপনারা হনুমানজির কাছে প্রার্থনা করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, পাঁচটি মঙ্গলবার হনুমানজির ব্রত রাখবেন আর হনুমানজির পূজা পাঠ করবেন। হনুমানজির সামনে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন। গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কেটে যাবে। ধন আসার পথ আপনাদের জীবনের চারিদিক থেকে খুলে যাবে।
হনুমানজির আশীর্বাদে কখনোই আপনাদের অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।